হামাস হিজবুল্লাহ সিরিয়াকে দুর্বল করার পর এবার ইরানে বড় হামলা চালালো ইসরায়েল। ১৩ জুন শুক্রবার দিনের আলো ফোটার আগেই ইরানের বেশ কিছু সামরিক স্থাপনা, পারমাণবিক কেন্দ্র এবং রাজধানী তেহরানের আবাসিক এলাকায় হামলা করে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতপুষ্ট রাষ্ট্র ইসরায়েল। ইসরায়েলি বিমান হামলায় তেহরানে নিহত হন বেশ কিছু শিশু ও নারী। তেহরানের পাশাপাশি উত্তর পশ্চিম ইরানের তাবরিজ, পশ্চিম ইরানের কেরমানশাহ, ইলাম, আহভাজ, মধ্য ইরানের আরাক, ইস্পাহান এবং নাতাঞ্জ পরমাণু কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল। এবারের হামলা ছিল টার্গেট কিলিং, যেখানে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করা হয়। ইসরায়েলি হামলায় নিহত হন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC প্রধান মেজর জেনারেল হোসেন সালামি, ইরানের সশস্ত্র বাহিনী প্রধান মেজর জেনারেল বাকেরি, দেশটির কৌশলগত সামরিক ঘাঁটি খাতামুল আম্বিয়ার কমান্ডার জেনারেল গোলাম আলী রশিদ, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা অ্যাডমিরাল আলী শামখানি, ইরানের প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী এবং ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মেহেদি তেহরানচি, ইরানের পরমাণু শক্তি সংস্থার সাবেক প্রধান ফেরদুন আব্বাসি দাভানি সহ বেশ কিছু শীর্ষ সামরিক কর্মকর্তা। আগেই বলা হয়েছে এবারের হামলা ছিল টার্গেট কিলিং, তাই রাজধানী তেহরানের বিভিন্ন আবাসিক ভবনে হামলার খবর পাওয়া যায়। শুক্রবার শেষ রাতে ইরানে হামলা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানান, অভিযানের লক্ষ্য হল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করা। যতদিন প্রয়োজন ততদিন হামলা অব্যাহত থাকবে বলেও জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। এদিকে ইরানের পারমাণবিক শক্তি প্রধান নিশ্চিত করেন, দেশের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর অন্যতম নাতানজের চুল্লি ধ্বংস হয়েছে। তবে নাতানজ ও ফোরদু পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্রের ভূগর্ভস্থ কাঠামোয় কোনো ক্ষতি হয়নি। তেহরানে হামলা শুরুর পর ইসরায়েল ও iran দুদেশই নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয়। ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইরানের সেনাবাহিনী বিবৃতিতে জানায়, ইরানের আকাশসীমা লঙ্ঘন করে দেশের ভেতরে একাধিক স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এখন পর্যন্ত আমরা যুদ্ধের পথ খোলার বিষয়টি এড়িয়ে চলেছি, কিন্তু সেনাবাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC একসঙ্গে এই জঘন্য আগ্রাসন এবং আমাদের শহীদ ভাইদের পবিত্র রক্তপাত সহ্য করবে না। নেতানিয়াহুকে একটি তিক্ত শিক্ষা দেয়া হবে। বিবৃতিতে ইরানি জনগণকে শান্ত থাকারও আহ্বান জানানো হয়। পরবর্তী ফলাফলসমূহ যথাসময়ে ইরানি জাতিকে জানানো হবে বলেও জানানো হয় বিবৃতিতে। এদিকে ইসরায়েলের আগ্রাসন সম্পর্কে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও গুরুত্বপূর্ণ বার্তা দেন। বার্তায় তিনি বলেন, শত্রুদের আক্রমণে কয়েকজন কমান্ডার এবং বিজ্ঞানী শহীদ হয়েছেন। তাদের উত্তরসূরি এবং সহকর্মীরা অবিলম্বে তাদের দায়িত্ব পালন শুরু করবেন ইনশাআল্লাহ। এই অপরাধের মাধ্যমে ইসরায়েল নিজেদের জন্য একটি তিক্ত ও যন্ত্রণাদায়ক পরিণতি ডেকে এনেছে এবং নিশ্চিতভাবেই তারা সেই পরিণতি ভোগ করবে।
বিশ্লেষক, সমরবিদ এবং মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞদের মতে, সিরিয়া, হামাস, হিজবুল্লাহকে দুর্বল করার পর এখন ইসরায়েলের প্রধান থ্রেট iran. আর ইরানের সক্ষমতা এবং আত্মবিশ্বাসের মূল উৎস পারমাণবিক উন্নতি। ইরানের সাথে ইসরায়েলের গায়ে পড়ে যুদ্ধে জড়ানোর মূল উদ্দেশ্য ইরানের পারমাণবিক সক্ষমতা থেকে দূরে রাখা। তবে ইরানও যে কোনো ত্যাগ স্বীকারের মাধ্যমে পারমাণবিক সক্ষমতা এবং উন্নতি চালিয়ে যেতে বদ্ধপরিকর। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।